আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকে আলোচনাটি কী নিয়ে। আজকের আলোচনাটি হচ্ছে সালমোনেলাই কি এবং সালমোনেলা থেকে কীভাবে আমরা রক্ষা পাবো। মূলত সালমোনেলাই হচ্ছে বিশেষ করে লেয়ার মুরগি অথবা ডিম পাড়া মুরগির সালমোনেলা হয়। এবং সালমোনেলাইটা কীভাবে আমরা ধরতে পারবো, যে মুরগি ডিম পারে সেটা হচ্ছে সালমোনেলাটা হচ্ছে মানে ডিমের ভিতরে ফ্যাকাশ মারবে অথবা ডিমের ভিতরে যে একটা অ্যাটাক হবে এটা। আর সালমোনেলা হচ্ছে আপনার ডিমের প্রোডাকশন কমে যায় এবং ডিমের কালার এবং আকৃতি সাইজ ঠিক থাকে না। বিশেষ করে সালমোনেলাটা হচ্ছে আপনি দেখেন এই যে এই মুরগিটাতে আপনারা দেখছেন এই যে ছিটাবাটা, আমি ডিমটা মুছে নেই যেহেতু এটা খাবারের ছিটাবাটা পড়ছিল। সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন এই যে দেখেন কালা কালা যে ছিটাগুলা, এটা হচ্ছে সালমোনেলাই। তো এই যে আরেকটা ডিম, যে এটা হচ্ছে সালমোনেলাই। দেখছেন এটা অনেক ছিটাবাটা এই ডিমটাতে, কিন্তু সচরাচর আপনি অন্য অন্য ডিমটি দেখলে পাবেন এত সমস্যা পাবেন না। দেখেন এটা আমার সাথে কত ফ্রেশ। সালমোনেলাই প্রতি মুরগির হয় না এবং আপনার 100 মুরগিতে 2-3টা মুরগি সালমোনেলাই থাকি, এটা যদি আপনার ওষুধ খাওয়ান সেটা যাবে না। এখানে ডিমটাতে দুই একটা আছে। তো সেক্ষেত্রে হচ্ছে সালমোনেলাইয়ের প্রতিরোধ কী? সালমোনেলাইয়ের জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে SGS dry একটা পাউডার, সেটা হচ্ছে আমরা খাদ্যের সাথে মিক্স করে দিব। আপনারা বিভিন্ন কোম্পানির SGS dry পাওয়া যায়, মানে খাদ্যের সাথে মিক্স করার জন্য। এই যে দেখেন সালমোনেলা মুরগির, হ্যাঁ অধিক মুরগির সালমোনেলা, যেহেতু আমাদের এখন সালমোনেলা অবশ্যই কোর্স চলতেছে, ঠান্ডা কোর্স শেষ হয়েছে, এখন হচ্ছে আমরা সালমোনেলা কোর্স চালাইতেছি এবং আজকে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেকটাই কমে গেছে। দেখেন এরকম সমস্যা সালমোনেলা হলে এগুলো থাকে। তো সেক্ষেত্রে সালমোনেলা হচ্ছে আপনারা SGS dry যে ওষুধটা ওইটা ব্যবহার করতে পারেন। সেটা দিলে সালমোনেলা হলে আপনার মুরগির ডিমের সাইজ নষ্ট হয়, বলতে সাইজ আকারে ছোট হয় এবং বড় হয়ে যায় তুলনামূলক। সেক্ষেত্রে মুরগির ডিম কমে যায়। মুরগির ডিম বড় হওয়ার কারণটা হচ্ছে যেটা মূলত সালমোনেলার জন্য মুরগির ডিম বড় না, মুরগির ডিম ছোট হয় সালমোনেলার কারণে। বড় হওয়ার কারণ হচ্ছে একদিন একটা মুরগির ডিম গ্যাপ দিলে পরের দিন দেখা গেছে দুইটা ডিম মানে তার ইয়াতে ডিমের যে ঝুড়িটা ইয়াতে থাকে ভিতরে, তো সেক্ষেত্রে এই জন্য ওই পরের দিন দেখা গেছে ওই দুইটা ডিম থাকাতে মুরগিটা দুইটা ডিম পারতেই বাধ্য হয়, বলতে ডিমটা বড় হয়ে যায় আকারে একসাথে, আর দুইটা কুসুম হয়ে ডিমটা বের হয়। তো সেই জন্য আমরা হচ্ছে সালমোনেলায় আপনারা যখন মুরগির ডিমের ছিটাফেটা দেখবো এরকম লেয়ার মুরগির, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা সালমোনেলার জন্য SGS dry দ্রুত মুরগিকে দিব। এবং যদি এর পাশাপাশি আমি যেটা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে লেয়ার মুরগি ছাড়া অন্যান্য মুরগিকে কীভাবে সালমোনেলা বুঝবো আমরা। সেক্ষেত্রে হচ্ছে আমাদের মুরগিতে আপনারা যদি এখন চুটগুলো খেয়াল করেন, এই মুরগিটার চুটটা যদি আপনি দেখেন হালকা সাদা দেখা যায়, দেখেন পাইপের সাথে মিল করা যান তা পাইপে দেখেন, মানে দেখেন এটা এইগুলো ঠিক আছে, এটা সালমোনেলা ছিল হালকা, ওই যে এটা মানে চুটগুলো হালকা একটু মানে ফ্যাকাশে থাকবে, চুট একটু চিহ্ন চিহ্ন সাদা সাদা চিহ্ন থাকবে, নাকের গোড়াদা যে চুটটা ওই জায়গাটা সাদা সাদা থাকবে। তো সেক্ষেত্রে হচ্ছে সালমোনেলার লক্ষণ সেটা। এটা হচ্ছে সাদা মুরগির ক্ষেত্রে, এতে সাদা মুরগির ছিট পড়ে না এবং ডিমের ছোলকা পাতলা হয়ে যাবে, বুশ ডিম পারে, যেটা আমরা মানে একবারে পুরো পাতলা ডিমটাকে বলি বুশ ডিম। তো সেটা হচ্ছে সালমোনেলার কারণে। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে এগুলা অবশ্যই খেয়াল করব এবং সেক্ষেত্রে সালমোনেলা থেকে প্রতিরোধ করার জন্য আমি যেগুলো আপনাকে বললাম, SGS dried আপনারা খাদ্যের সাথে 1 কেজি খাবারে 2 গ্রাম, 1 কেজি খাবারে 2 গ্রাম করে টানা 5 থেকে 7 দিন দিবেন। দেখবেন ইনশাল্লাহ আপনার মুরগি পরিপূর্ণ ডিমও ভালো আসছে এবং মুরগির ডিম ভালো, সাইজ ভালো, মুরগির ডিমও অনেক শক্ত মানে মজবুত ভালো হবে। যেহেতু ডিমগুলো কিন্তু আসলে শক্ত হওয়ার কথা, কারণ অনেক সময় দেখবেন যে ডিমগুলো অনেক নরম থাকে, হালকা একটু টাচ লাগলে ভেঙে যায়, সেটা হচ্ছে এই সালমোনেলার কারণে। তো সেক্ষেত্রে সালমোনেলা এটা আপনারা এভাবেই করবেন। এবং সালমোনেলা কোর্স করানোর ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার হচ্ছে 15-20 দিন পর পর 2 দিন বা 3 দিনের জন্য বা 1 মাস পর পর 5 দিনের জন্য আপনার সালমোনেলা কোর্সটা করে রাখলে মুরগিটা বেটার থাকে এবং সালমোনেলার জন্য এটা ভালো এবং সালমোনেলা কোর্স করানোটা উত্তম আমি মনে করি, অবশ্যই করাবেন ইনশাল্লাহ। এই ভিডিওটা আজকে এ পর্যন্তই সমাপ্ত এবং যারা সালমোনেলা সম্পর্কে জানেন না তারা জানলেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং অন্যের দেখার স্বার্থে, অন্যের উপকারের স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন ইনশাল্লাহ, এবং যাতে অন্যকে দেখে হেল্পফুল হয়। একজন মানুষ ভালো হলে একজনের দ্বারা ইনশাল্লাহ সে দোয়া করে, তার মন থেকে তার দোয়াটা আসে। এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওগুলো কেমন হয় অবশ্যই, এবং কি কি সম্পর্কে জানতে চান সেটা কমেন্টের মধ্যে জানাবেন, অবশ্যই ইনশাল্লাহ জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।